وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম مجيد। একটু মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা, আরেকটু আওয়াজ লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের আলিশান লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে আপনার আমার হায়াতকে দীর্ঘায়ু করে মাহে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। এরপরে রহমতের দশক পেরিয়ে মাগফিরাতের দশকে আমরা অবস্থান করছি, কি বলেন ঠিক কিনা? এই মাগফিরাতের দশকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ পাকের ঘর মসজিদে এসে তালিমে জলসায় আসবার মতো, বসবার মতো, কিছু কথা বলবার মতো, শুনবার মতো পরিবেশ সুযোগ করে দিলেন। যে মহান মালিক সুযোগ করে দিলেন, সে মহান মালিকের দরবারে দিল থেকে প্রাণ উজাড় করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে প্রতি মাসে মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার?
খুশি খুশি।
কেন খুশি? তবারক দেওয়া হয়
না না, তবরক আল্লাহর
প্রতি মাসে। আজকে কি তবারকের ব্যবস্থা আছে?
না,
কেন আপনারা আসলেন কেন?
তবরক থেকে ভালো জিনিস হচ্ছে আরো ভালো।
তবারক থেকেও আমাদের দামি জিনিস পাওয়া যায়, কি বলেন ঠিক কিনা?
জি।
সম্মানিত হাজিরিন, আসলে প্রত্যেক মাসে আমরা মা বোনদেরকে আমাদের তরফ থেকে কিছু ওয়াজ নসিহত মাসালা মাসাইল শোনার মতো সুযোগ করে দিতে পেরেছি, এজন্য এটা অত্যন্ত দামি মজলিস, কি বলেন ঠিক কিনা? এরকম মজলিস প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা মসজিদে হওয়ার দরকার। আমরা মসজিদে, মাদ্রাসায়, বিভিন্ন ওয়াজ মাহফিলে, ঈদগাহ ময়দানে, বিভিন্ন অনুষ্ঠানে আমরা দ্বীনি আলোচনাগুলি শুনতে পারি, কি বলেন ঠিক কিনা? তো মা বোনেরা তেমনটা সুযোগ পায় না, কি বলেন ঠিক কিনা? এজন্য এটা অনেক দামি মজলিস, তারা শুরু থেকে শেষ পর্যন্ত বসতে পারবে। আল্লাহর হাবিবের ঘোষণা, আল্লাহ তাআলা তাদের পিছনে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। তো আপনারা কি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন না ভাগবেন?
প্রধান বক্তার আলোচনা শেষ না করে কারা কারা চলে যাবেন হাত উঠান তো দেখি। ইনশাআল্লাহ সবাই থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রধান মেহমান, প্রধান বক্তার আলোচনা শেষ পর্যন্ত, আখিরি মোনাজাত পর্যন্ত কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আপনারা বলেন তো, রোজা রাখা কঠিন না নামাজ পড়া কঠিন? রোজা রাখা কঠিন না নামাজ পড়া কঠিন? আমার সাথে একটু কথা বলতে হবে। আজকে তো আর শুক্রবার না, আজকে মাহফিল, কি বল ঠিক কিনা? যদিও জায়গা একটাই, কিন্তু আজকে কিন্তু মাহফিল। তো শুক্রবারে কেউ মুখ খোলে না, আজকে কিন্তু একটু মুখ খুলতে হবে, কারণ আমার সাথে কথা বলার পরিবেশ যদি না হয় বক্তার সাথে হবে না। এজন্য আমি চাচ্ছি যে মা বোনেরাও আসতেছে, মসজিদেও একটা সুন্দর পরিবেশ হোক। যিনি আমাদের মাঝে আসছেন উনি তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে সামনে নিয়ে কথা বলেন, আর এখানে যদি ছোট্ট মজলিসে যদি একটু পরিবেশও আমরা করে দিতে না পারি, কথা বলতে সুবিধা পাবেন না, কি বলেন ঠিক কিনা? এজন্য যখন সুবহানাল্লাহ, যখন আলহামদুলিল্লাহ বলার প্রয়োজন হবে, আপনারা বক্তার কথা ছাড়াই সুবহানাল্লাহ বলবেন, কি বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, বলতেছিলাম যে নামাজ কঠিন না, মানে এটা দিয়ে না একটু একটু সমস্যা করে, ওইটা দেন, এটা দিয়ে না, একটু সমস্যা করে তো। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ তাআলা বলতেছেন নামাজ একটু কঠিন। নামাজ কি একটু কঠিন, রোজাকে আমি আল্লাহ সহজ করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। রোজা আল্লাহ তাআলা বলতেছেন রোজাকে আমি আল্লাহ তাআলা সহজ করে দিয়েছি। আপনারা লক্ষ্য করে দেখবেন যে অনেক মানুষ আছে যারা সারা বছর ঠিক মতো সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। লক্ষ্য করবেন যে মাহে রমজানে তারা যারা ঠিক মতো নামাজ পড়ে না, মাহে রমজানে ঠিক মতো আবার রোজা রাখতেছে। আল্লাহ তাআলা বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি আল্লাহ তাআলা রোজাকে না সহজ করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ তাআলা বলেন রোজাকে আমি সহজ করেছি, আর নামাজের বেলায় আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। যাদের দিলের ভিতরে আমার ভয় আছে, আমি আল্লাহ পাকের ভয় যাদের দিলের মধ্যে আছে, যার কলিজার মধ্যে আমার মহব্বত আছে, আমার ভয় যার দিলের মধ্যে আছে, তার জন্য নামাজটা সহজ। কি বলেন ঠিক কিনা? যার দিলের ভিতরে আমার মহব্বত আছে, আমার ভালোবাসা আছে, সে রাত 3টায় ঘুমায় কিন্তু তার ফজর ছুটে না। কি বলেন ঠিক কিনা? আরেক ব্যক্তি আল্লাহ পাকের ভয় তার দিলের মধ্যে নাই, আল্লাহ পাকের মহব্বত তার অন্তরে নাই, রাত 10টায় ঘুমায় কিন্তু ফজর পড়তে পারে না। এরকম লোক আছে না নাই? সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারেরা, আমি আল্লাহ কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে রোজাকে ফরজ করেছিলাম তোমাদের পূর্বের জামানার লোকদের উপর। আমাদের উপরে আল্লাহ চাপায় দিছেন? বলে না, আমাদের আগেও তারা রোজা ছিল, রোজা রাখছিল। কি বলেন ঠিক কিনা? নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে আমাদের বিশ্ব নবী পর্যন্ত প্রত্যেক নবীর বেলায় আল্লাহ তাআলা রোজার বিধান রেখেছিলেন। কি বলেন ঠিক কিনা? এটা আমাদের বেলায় শুধু রাখেন নাই, প্রত্যেক নবীর বেলায় রেখেছেন। এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখন প্রশ্ন আসে যে রোজা যদি রাখি, আল্লাহ তাআলা বলছেন এই ঈমানদারেরা তোমরা রোজা রাখো, তোমাদের পূর্ববর্তীদের গণের উপরে রোজা ফরজ করেছিলাম। এখন প্রশ্ন আসে যদি রোজা রাখি আমরা কি পাবো? আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন তাকওয়ার দৌলত আমি আল্লাহ কোনো মানুষকে দিই নাই, একমাত্র আমার হাবিব বিশ্ব নবীকে সমস্ত পয়গম্বরকে তাকওয়ার দৌলত দিয়েছিলাম, সমস্ত সাহাবায়ে কেরামকে আমি আল্লাহ তাআলা তাকওয়ার দৌলত দিয়েছিলাম, 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম তাকওয়ার দৌলত পেয়েছিলেন। আমি আল্লাহ তাআলা তোমার রোজার বিনিময়ে তাকওয়ার দৌলত দিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। তাকওয়ার দৌলত যারা পেয়ে যাবে, আল্লাহ তাআলা বলেন তারা তো মুত্তাকি হয়ে যাবে। শুধু মুত্তাকি হবে না, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন ইন আউলিয়া উহুল মুত্তাকুন, তারা আমার বন্ধু হয়ে যাবে, তারা আমার বন্ধু হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আমাদের দেশের মধ্যে এমন কোন ব্যক্তি নাই তার কর্মচারীকে, তার কাজের লোককে বন্ধু বানাবে নাকি? এরকম লোক আছে? আছে নাকি? একজন টাকাওয়ালা মানুষ কোনদিন তার বাড়ির কাজের লোককে বন্ধু বানাতে চাবে না, কি বলেন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করে বলতেছেন, তোমরা যদি রোজার হক আদায় করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আমার বন্ধু হিসাবে বানায় দিব। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বুঝলাম তাকওয়ার দৌলত দিয়ে দিবেন। রমজান মাসে রোজা রাখলে তাকওয়ার দৌলত দিয়ে দিবেন। এখন কয় মাস রোজা রাখবো প্রশ্ন আসে কি আসে না? এক মাস রাখবো না 2 মাস রাখবো না 3 মাস রাখবো, এ কথা তো কোথাও পাইলাম না। আল্লাহ তাআলা বলেন আইয়ামাম মা'দুদাত, অল্প কয়টা দিন। কয়দিন? এক মাসও না, 2 মাসও না, 3 মাসও না, 5 মাসও না। আল্লাহ তাআলা কি সুন্দর করে জানায় দিলেন অল্প কয়টা দিন রোজা রাখবে, অল্প কয়টা দিন রোজা রাখবে। এখন প্রশ্ন আসে, আমি যদি অসুস্থ হই, আমি যদি কি হই, অসুস্থ হই, তাহলে তো আমি রোজা রাখতে পারবো না, আমার ব্যাপারে কি? আমি যদি সফরে থাকি, আমি যদি হালতে হায়েজা হই, মা বোনেরা হালতে হায়েজা হয় কি হয় না, তাহলে আমার ব্যাপারে কি বিধান? আল্লাহ তাআলা কি সুন্দরভাবে জবাব দিয়ে দিচ্ছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন। ফামান কানা মিনকুম মারিদান, আপনি যদি অসুস্থ হন, আও আলা সাফারিন, যদি সফর অবস্থায় থাকেন, সফরের হালতে থাকেন, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যদি মা বোনেরা হালতে হায়েজা হয়, যখন আপনি সুযোগ পাবেন তখন আপনি রেখে দিয়েন। আল্লাহ তাআলা সহজ করছেন না কঠিন করে দিয়েছেন? সহজ করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এখন প্রশ্ন আসে, আমাদের মধ্যে অনেক বয়োবৃদ্ধ বাবাজিরা আছে না নাই, যারা রোজা রাখতে পারে না, যাদের ডায়াবেটিস, যাদের হাই প্রেশার আর অন্যান্য অসুস্থতার কারণে বয়স্ক মানুষেরা রোজা রাখতে পারে না, তাদের ব্যাপারে তারা কি আর কোন দিন রোজা রাখবে? তাদের কি আরো রোজা রাখার সুযোগ আছে নাকি? তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কি সুন্দর করে সমাধান দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া'আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। বলি আল্লাহু আকবার। যারা নাকি অসুস্থ হওয়ার কারণে, বয়োবৃদ্ধ হওয়ার কারণে রোজা রাখতে পারবে না, তারা যেন একটা মিসকিনকে একটা ফিদিয়া দিয়ে দেয়। মিসকিনকে একটা ফিদিয়াতুন তুআমু মিসকিন, একটা ফিদিয়া দিয়ে দিলে চলবে। মানে একটা সদকাতুল ফিতির 70 থেকে 80 টাকা সদকা ফিতির। তাহলে রোজা রাখতে না পারলে একটা সদকা ফিতির আদায় করে দিলেই চলবে। কে আপনি সুস্থ মানুষ দিলে হবে? হবে না। যে অসুস্থতার কারণে, বয়োবৃদ্ধ হওয়ার কারণে রোজা রাখতে অক্ষম, তার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন।
সম্মানিত হাজিরিন, এরপরে আপনি বলেন যে আমি যদি সফরের মধ্যে থাকি, অসুস্থ হওয়ার পরেও যদি আমি রোজা রাখি তাহলে আমার রোজাটা কেমন হবে? আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, এটা আরো ভালো, এটা আরো ভালো। যদি তোমরা বুঝতে রোজা রাখলে গ্যাস্ট্রিক থাকবে না। এখন একদল লোক বাইর হয়েছে, রোজা আসলে গ্যাস্ট্রিক, রোজা আসলে আলসার, গ্যাস্ট্রিক বাইর হয় কি হয় না? আপনি পাশের এক হোটেলে ঢুকছেন কোনো দরকারে, আপনি তো রোজাদার, এক দরকারে হোটেলের মধ্যে ঢুকছেন, আপনার এলাকার একজন জঘন্য ব্যক্তি, গণ্যমান্য জঘন্য ব্যক্তি দেখেন হোটেলের লাল পর্দার ভিতরে ঢুকছে, আপনি জিজ্ঞেস করেন, ভাই এখানে কেন, এখানে কেন ঢুকছেন? বলে এখানে ঢুকছি, আমি রোজা রাখি নাই। আমি কি রাখি নাই? রোজা রাখি নাই। দেখবেন রোজা রাখেন নাই, এটা আবার বললেন, আপনি আবার হোটেলের মধ্যে ঢুকছেন, বলে আল্লাহকেই ডরাই না আর তোমার মানুষকে ডরাই লাভ আছে? এই কথাটা যার মুখ দিয়ে বের হবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। হোটেলের মধ্যে ঢুকছেন, হোটেলের মধ্যে ঢুকার পরে দেখা যায় লোকটা মুসরা মুসরি করতেছে, ঘন ঘন থুতু ফালাইতেছে। ভাই এখানে কেন আসছেন? দরকারে আসি, রোজা আছেন? বলে না, আমি অসুস্থতার কারণে রোজা রাখতে পারি নাই, সামনে থেকে রাখবো। এই ব্যক্তিটার ঈমান আছে, কি বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। এরপরেও আপনি যদি রোজা রাখেন, অসুস্থ থাকার পরেও, বয়োবৃদ্ধ হওয়ার পরেও যদি আপনি রোজা রাখতে পারেন, সফর অবস্থায়ও যদি আপনি রোজা রাখতে পারেন, আল্লাহ তাআলা বলেন যে তাহলে আরো ভালো, আরো উত্তম। বলি সুবহানাল্লাহ। যেমনি ভাবে রমজান মাসে রোজা রাখার পরে যদি তেলাওয়াত করা হয়, কোরআন কারীম তেলাওয়াত করা হয়, রোজা দামি হয় না কম দামি হয়? রোজা দামি হয়। রোজা রাখা অবস্থায় যারা জিকির আজকার করে তাদের রোজার দাম আরো বাড়ে, আরো বাড়ে। কি বলেন ঠিক কিনা? যারা রোজা রেখে বেশি বেশি নফল ইবাদত করে, যারা বেশি বেশি এরকম তেলাওয়াত করতে থাকে, জিকির আজকার করতে থাকে, নফল ইবাদত বন্দেগী করতে থাকে, তাদের রোজার দাম বাড়তে থাকে, বাড়তে থাকে। কি বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলতেছেন ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে রোজা রাখলে গ্যাস্ট্রিক থাকবে না, রোজা রাখলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকবে, যদি তোমরা বুঝতে। কে বলতেছেন এই কথা? আল্লাহ তাআলা বলতেছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন অল্প কয়েকটা দিন রোজা রাখতে, আইয়াম।